বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের একটি বিশেষ প্রতিবেদন দেখাবো। আমাদের চ্যানেলে আপনারা যে প্রতিবেদনটা আসলে সবসময় দেখেন তার থেকে একটু ব্যতিক্রম ধরন। আপনারা যারা বিশেষ করে গরুর খামার, পোলট্রি খামার এবং অন্য অন্য মাছের খামার করে থাকেন তাদের জন্য আজকে আসলে একটি বিশেষ এই প্রতিবেদন। আমরা আজকে আপনাদের একজন গরু এবং পোলট্রি শিল্পী যারা কাজ করেন, যারা খামারি, তাদের পরামর্শকের সাথে আপনাদের আজকে পরিচয় করাবো। এই প্রচণ্ড খরা গরমের মধ্যে আসলে গরু এবং পোলট্রি যে খাদ্যগুলো আসলে আপনাদের প্রয়োজন, কী ধরনের রোগ হতে পারে সে বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। আসলে তার প্রতিরোধ এবং প্রতিকার কি ব্যবস্থা আছে সে বিষয়ের উপরে আমরা আজকে জানাবো। আমরা আজ উপস্থিত হয়েছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ ইউনিয়নের মনসুর সর্দার গ্যারেজ বাজারের বিসমিল্লা পোলট্রি অ্যান্ড মেডিসিন শপে। আমরা সেই পরামর্শকের কাছে আসলে জানতে চাবো যে আসলে এই প্রচণ্ড গরমের মধ্যে একজন খামারি তার পোলট্রি বা মুরগির কী ধরনের রোগ বালাই হতে পারে এবং সে সম্পর্কে কী ধরনের পরামর্শ তাদের কাছে আছে, এ ব্যাপারে আমরা চলে যাচ্ছি সেই পরামর্শকের কাছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আমরা যে বর্তমানে একটা খুব খারাপ সময় যাচ্ছে পোলট্রি শিল্পের, বিশেষ করে এই প্রচণ্ড গরমে আমরা খামারে দেখতে পাচ্ছি যে খুব গরম হচ্ছে, গরমে পোলট্রি মারা যাচ্ছে, হঠাৎ করেই মারা যাচ্ছে, অনেকেই বলছেন স্ট্রোক করে মারা যাচ্ছে।
জি।
তা আসলে এই যে এবং বিভিন্ন কলেরা হচ্ছে, ফাইল কলেরা যেটাকে আমরা মারা যাচ্ছে, হঠাৎ করেই মারা যাচ্ছে, অনেকেই বলছেন স্ট্রোক করে মারা যাচ্ছে।
হুম, ফাউল
তা আসলে এই যে এবং বিভিন্ন কলেরা হচ্ছে, ফাইল কলেরা যেটাকে আমরা ফাউল কলেরা হিসাবে বলি, তো এই জাতীয় কি ধরনের আসলে এই গরম থেকে আপনারা কি রোগ হতে পারে?
হুম, ফাউল কলেরা। আসলে দেখেন, আমাদের বর্তমান আবহাওয়ার প্রেক্ষাপটে মুরগি অনেক হিট স্ট্রোক, মূলত হিট স্ট্রোকের উপরে বেশি চাপ যাচ্ছে। এই হিট স্ট্রোকটা এমনই একটা জিনিস, শরীর গরম হবে প্লাস আস্তে আস্তে পায়খানাটাও খারাপ করবে। আর পায়খানা যখন আস্তে আস্তে খারাপ হয় তখন রানীক্ষেতের দিকে অলরেডি ধাবিত হয়। তো আমরা এই হিট স্ট্রোকের জন্যে ব্যবহার করে থাকি ভিটাপেন বলে একটা মেডিসিন আছে, যা এক লিটারে এক গ্রাম করে ব্যবহার করি। আর হিট স্ট্রোকের জন্যে আমরা প্রথমত স্যালাইন ব্যবহার করি, স্যালাইন ব্যবহার করি।
আসলে আমরা স্যালাইন স্যালাইন হ্যাঁ স্যালাইনের বিষয়টি,
স্কোয়ারের ইলেকট্রোমিন আছে, একমির গ্লুকোলাইড আছে। এর পাশাপাশি যখন আরও তীব্রতর হয় তখন আমরা ভিটামিন ব্যবহার করি। হিট স্ট্রোক বলে একটা মেডিসিন আছে, সেটাও আমরা ব্যবহার করে থাকি। আল্লাহর রহমতে এ থেকেও অনেকটা উপকৃত হই। আর খামারি ভাইদের আমরা পরামর্শ দিয়ে থাকি তারা যেন ওই ঘরের চালগুলাতে পানি ছিটায়, মাঝে মধ্যে খামারের মধ্যে স্প্রে করে, পানি স্প্রে করে, সুন্দর সাদা পানি।
পানি স্প্রে মুরগির গায়ে দিলে
অনেক সময় চালে পানি ছিটিয়ে দেওয়া হয়। যারা একটু সচ্ছল খামারি তাদের ঘরের চালে অনেক সময় ফোয়ারা সিস্টেম করা হয় এই গরমের মধ্যে, তাতে করে আল্লাহর রহমতে মোটামুটি সুবিধা পাওয়া যায়।
করলে তাতে করে সুবিধা বেশি। একটা বিষয় একটু আমরা একটু জানতে চাচ্ছিলাম, সেই বিষয়টি হচ্ছে যে এই যে গরম, গরমের কারণে আমরা বিষয়টি হচ্ছে যে চাউলটাকে ঠান্ডা রাখতে রাখার একটা পরামর্শ দিচ্ছেন।
জি
দ্বিতীয়ত হচ্ছে যে কিছু ওষুধ আপনি বলেছেন এবং স্যালাইনের কথা বলেছেন, সেই সাথে যে পর্যাপ্ত বাতাস, আলো বাতাসের ব্যবস্থা এখানে রাখতে হবে।
জি।
আমাদেরকে একটু আপনি বলবেন যে এইটা থেকে প্রতিরোধের জন্য যদি কেউ আক্রান্ত হয়, আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে তাদের জন্য করণীয় কি? এটা তো তার আগে আপনি ইয়ে করছেন, কিন্তু যদি হয়ে যায় তখন করণীয়টা কি?
এক্ষেত্রে মূলত আক্রান্ত যখন হয়ে যায় তখন এদের অনেক ক্ষেত্রে গা ভিজায় দিয়ে ঠান্ডা করার চেষ্টা করা হয়। পর্যাপ্ত আলো বাতাস যেখানে আছে খামার থেকে বাহির করে অনেক সময় তাদের সুন্দর একটা পরিবেশে রাখা হয় যাতে তাদের শরীরটা ঠান্ডা হয়ে আসে। তাতে করে দেখা যায় অনেক সুবিধাও পাওয়া যায় আর কি।
সম্মানিত দর্শক, আসলে প্রতিরোধ থেকে প্রতিকারটা আসলে বেশি জরুরি। আমরা যারা বিশেষ করে এই প্রচণ্ড গরমের মধ্যে খামারি হিসাবে আমরা যারা কাজ করি, তারা আমরা একজন ভালো পরামর্শক দরকার। পরামর্শক ছাড়া আসলে খামারে প্রফিট আনা, সফল ধরে রাখা, এটা খুব কঠিন একটি কাজ। তো আমরা এই ঐতিহ্যবাহী গ্যারেজ বাজারে একজন সুনামধন্য পরামর্শক আব্দুর রহিম, তার কাছ থেকে আসলে আমরা জানতে পারলাম তিনি দীর্ঘদিন ধরে পরামর্শক হিসাবে এখানে ব্যবসা করছেন। তার নিজেরও পোলট্রির একটি বড় খামার আছে। তো তিনি খামারিও একজন, আবার সাথে সাথে তিনি পোলট্রির খাদ্য এবং মেডিসিনের পরামর্শক হিসাবে কাজ করেন। তো তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে তিনি এই কথাগুলো বললেন। ভালো পরামর্শকের আন্ডারে আপনারা থাকবেন। বিসমিল্লাহ পোলট্রি অ্যান্ড মেডিসিন এই পরামর্শকের দীর্ঘদিন ধরে আসলে কত কতদিন ধরে আসলে এই কাজটা করছেন, এই এখানে ব্যবসা করছেন?
আমি এইখানে ব্যবসা করছি মূলত নয় বছর, আর আমি এর আগে খামারি হিসাবে কাজ করছি তেরো বছরের মতো।
এই যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা এখন পরামর্শক হিসাবে কাজ করছেন। বাংলার কৃষকের গল্প আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা নিয়মিতভাবে এই ধরনের বিভিন্ন খামারের তথ্য উপাত্ত তুলে ধরি এবং যারা এদের সাথে জড়িত আছে তাদের বিভিন্ন সফলতার গল্পগুলো তুলে ধরি। আপনাদের সুপরামর্শ আপনাদের লাইক কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং কোনো বিষয় যদি আপনারা জানতে চান বা দেখতে চান তাহলে বা দেখাতে চান আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলার কৃষকের গল্প পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাই।